একদিন চিকু ভোম্বলকে খোঁজার জন্য জঙ্গলের পথ দিয়ে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে আসে। ঠিক তখনই তার সামনে বনের রাজা সিংহ সেখানে চলে আসে। সিংহ তাকে দেখে খেতে চায়। তখন চিকু সিংহের কাছে অনুরোধ করে যেন তাকে সে না খায়। তখন সিংহ তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন চিকু সিংহের কথা শুনে রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন সিংহ তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, পাখি কিন্তু ওড়ে না, মানুষ তার সাথে দৌড়াতে পারে না। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পাখি কিন্তু ওড়ে না, মানুষে তার সাথে দৌড়াতে পারে না। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো উট পাখি। চিকু সিংহের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর সিংহ তার 2 নম্বর ধাঁধাটি বলে, আর তার 2 নম্বর ধাঁধাটি হলো, মুখ দিয়ে বমি করে, রক্ত তার কালো, বিদ্বানের কাছে কদর তার বড়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, মুখ দিয়ে বমি করে, রক্ত তার কালো, বিদ্বানের কাছে কদর তার বড়। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কালো কালির পেন। চিকু সিংহের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর সিংহ তার তৃতীয় নাম্বার ধাঁধাটি চিকুকে বলে, আর তার তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো কিলোগ্রাম। এই বলে চিকু সিংহের করা তৃতীয় নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এতে সিংহের খুব মন খারাপ হয়, কারণ সে চিকুকে আর খেতে পারল না। আর তার কথা অনুযায়ী সে চিকুকে ছেড়ে দেয়, আর চিকু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।